বিয়ের জন্য মেয়ে দেখতে গিয়ে এসব কি করছে দেখুন দেখুন দেখুন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সঙ্গে আছি। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন যে একটা মেয়েকে বিয়ের জন্য দেখতে গিয়েছে এবং তাকে মানে দেখতে দেখতে মনে হচ্ছে একেবারে উলঙ্গ করে ফেলবে এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবেন। চলুন আগে আমরা সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখি, তারপরে এই ভিডিওটা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে ভিডিও লাস্টে, সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট কোনোভাবে আপনারা মিস না করে ফেলেন।
এ কেমন মায়ে দেখা কয় এটা আমি বুঝলাম না। মানে মেয়ে দেখতেছে না, মনে হচ্ছে গরু দেখতেছে।
দেখেন ভাই দেখেন, এ কেমন মেয়ে দেখা কয় আমি জানি না, আমি জীবনের প্রথম দেখলাম এমন মেয়ে দেখা।
ঠিক আছে, মনে হয় পরিবারে মেয়ে নেই, বোন নেই, আবার সেটা ভিডিও করতেছে, সোশ্যাল মিডিয়া আপলোড করে দিচ্ছে।
অনেক জায়গায় আসলে মানুষ মেয়ে দেখতে গিয়ে এই সমস্ত কাজ করে থাকে। মেয়েটা একবারে পর্দাশীল ছিল, বোরকা পরা ছিল, এখন তো একবারে খুলে খেলে দেখতেছে, মনে হচ্ছে উলঙ্গ করে ফেলবে।
কেমন মেয়ে দেখা কয় এটা আমি বুঝলাম না। দেখেন ভিডিওটা দেখেন।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। এখন এই ভিডিওটা নিয়ে কিছু কথা না বললেই নয়। দর্শক শ্রোতা মণ্ডলী, হয়তো অনেকেই বিয়ের জন্য মেয়ে দেখতে যায়, মেয়ে দেখতে গেলে ভাই এমনভাবে কি মেয়ে দেখে, দেখেন ভাই একবারে মনে করেন যে হিজাব টিজাব খুইলা দেখছে। আচ্ছা দেখছে তো দেখছে, সেইটা কোনো ফ্যাক্ট না, কিন্তু বিষয় হচ্ছে যে দেখছে আবার সেটা ভিডিও করছে, আবার ভিডিও করে এটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছে। দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওটা দেখার পর সকলে সতর্ক হয়ে যাবেন। হয়তো আপনার বাসায় বোন আছে বা চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, বিয়ের সময় হয়তো বা তাকে এরকম দেখতে আসতে পারে, কিন্তু এরকম ভাই খুলে দেখতে দিবেন না, ঠিক আছে? আর ভিডিও করতে দিবেন না। আজকে এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছে, প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে।
দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সবসময় যেখানেই মনে করেন যে অন্যায় হয় সেখানেই প্রতিবাদ করি, আর প্রতিবাদের জন্যই ভিডিওগুলো তৈরি করি। আপনাদেরকে কি বলবো যে আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিও তৈরি করি, কেউ খারাপভাবে নেবেন না। হয়তোবা এমন ঘটনা আপনাদের সঙ্গেও ঘটতে পারে, কিছু সংখ্যক ফ্যামিলিরা এরকম কিন্তু আছে। হ্যাঁ, তো এই জন্য সকলেই সতর্ক থাকবেন। আর একটা কথা বলবো, মেয়েকে বিয়ে দেন আর বোনকে বিয়ে দেন, যৌতুক দিবেন না, যৌতুক দিবেনও না, যৌতুক কেউ নিবেনও না। এটা কিন্তু আমাদের সমাজে অনেক ঘটনা দেখছি, যৌতুক দিয়ে বিয়ের পরে স্বামী নির্যাতন করে আরও যৌতুকের টাকার জন্য। তো এই জন্য সকলেই সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই jamaibabu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।